বন্ধুরা, আজকে গিয়েছিলাম আমাদের আন্টির বাসায় এবং সেখানেই খেয়েছি তাল সত্ত্ব। তালের
তাল সত্তা, তাল ওই আম সত্তা কয় না, তাল সত্তা।
তাল, এটা তাল সত্তা, এটা মিষ্টির মতো দেখে একবার খাইছি তো। কিভাবে বানাইতেছেন হাত দিয়ে তাল সত্তা, বাবা এটা তো আমাদের এলাকায় দেখা যায় না। আমি তো জিনিসটা তো খুবই ভালো। এই কয়দিন যাবো জাল দেওয়া লাগবে এটা?
দেখুন ডাল দিয়ে হ্যাঁ করছিল, খালি নিজের জালে খেয়ে দিচ্ছে।
সেরকম কয়দিন?
অনেক দিন করছে।
বুঝছি
আমার ছবি।
না। হাত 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 রয়েছে, হাত আপনার হাত দেখাই, ছবি দেয় না, পাপ হবে না। ওরে বাবা, অনেক সুন্দর হয়েছে। আমি দেখাই মিঠার। এই পিঠাকে আপনি কি নামে বলেন এটাকে?
তাল সত্তা, তাল সত্তা করবো, তালের সত্তা।
তাল সত্তা। কত বছরের ঐতিহ্য এই তাল সত্তা?
হাজার হাজার বছর।
হাজার বছরের ঐতিহ্য তাল সত্তা বানানো না? দর্শক বন্ধুরা দেখুন তাল সত্তা কত সুন্দর। আমাদের রিলেটিভ, আমাদের এক আন্টি, সেই কষ্ট করে এই তাল সত্তা বানিয়েছেন। আমরা এটা টেস্ট করে দেখবো। আমি কখনো জীবনেও খাইনি, একটু দেন তো খাই দেখি, হালকা একটু দেন। হ্যাঁ, আমার মনে হচ্ছে এটা একটা মিঠা খুব। বন্ধুরা খুব টেস্ট, এটা কফির মতো লাগে, একটু তিতে তিতে লাগে। আমার মনে হয় যে দুধটা দিয়ে খেলে খুব টেস্ট হবে। নারকেলের দুধ, এটা এটা নারকেলের
হ্যাঁ হ্যাঁ,
দুধ। এটা খুব প্রাকৃতিকভাবে তৈরি নারকেলের থেকে দুধ, কোনো আনন্যাচারাল না, সবই ন্যাচারাল। কিন্তু এটা আমার একটু কফির মতো একটু তিতে তিতে লাগে হালকা। আজকে খেয়ে দেখবো যে কেমন লাগে।
থাকবে না না।
ওরা দুধ লইলে।
চিনি চিনিটা বড়, চিনিটা বড়। পানির মধ্যে নারকেল কেটে
এখন বন্ধুরা আমরা নারকেলের রস দিয়ে এটাকে আমি চটকাইয়া খাবো। এদিকে আসেন আন্টি, একটু এদিকে আসেন। এখন আমরা আর দিন আর দিন আর দিন না,
একদিন খাইলে কিচ্ছু হইবে না।
আমি মিলে লই যেতাম বাড়িতে, এত মজার খাওয়ান বলে। বন্ধুরা আমরা এখানে একটু চিনি। বন্ধুরা লটকানো শেষ, এখন দেখি দিয়ে খাই কেমন লাগে। ওটি জমের টেস্ট, আপনারা খাইবেন এরকম। হ্যাঁ।